হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র জাস্ট নামলাম। সবাই আমরা প্রচণ্ডভাবে বিধ্বস্ত। আমরা এখন পঞ্চপাণ্ডব, এই যে কানাইবাবুকে দেখতে পাচ্ছেন, কানাইবাবু আছেন, আমি দেখাচ্ছি আপনাদের সবাইকে। এই দেবা উঠে যাচ্ছে আস্তে আস্তে গাড়ির মধ্যে। ওই গৌতম আর রজত, এই আমরা পাঁচজন। আর আমাকে তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি সেই তাপস ব্যানার্জি, সেই আগেরবার মনপেটের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে আমরা এখন যাব SITTONG। এই SITTONG-এ যাওয়ার আগে জাস্ট ইন্ট্রোডিউস করে দিচ্ছি, আমাদের ড্রাইভার রয়েছে, এই ড্রাইভারে রয়েছে রোহন, রোহনকে দেখতে পাচ্ছেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে আপনারা হালকা দেখতে পাচ্ছেন। আরও দেখবো আমরা অন the ওয়েতে যেতে যেতে প্রচুর ভিউ দেখবো, দৃশ্য দেখবো, সঙ্গে থাকুন, ঠিক আছে? এইমাত্র জাস্ট নামলাম, নেমে আমাদের গাড়ি ছাড়বে, ঠিক আছে? চলুন SITTONG। রাস্তায় যেতে যেতে এটা পথের ধারে একটা চায়ের দোকান পেলাম। আমরা পাঁচ মূর্তি নেমে গেলাম পথে। যদি মনে করেন যে একটুখানি চাটা খেয়ে একটু রেস্ট ফেস্ট নেবেন, এই জায়গাটা ভালো লাগবে। তবে এই দোকানটাতে আপনি চা ছাড়া অন্য কিছু কিন্তু তেমন পাবেন না। আমাদের আস্তে আস্তে ট্রেনটা পৌঁছতে পৌঁছতে অনেক বেলা হয়ে গেছে, সুতরাং আমরা যাওয়ার পথে একটু চাটা খেয়ে আমরা এখন এই যে হোমস্টে আছে ওখানে যাব। হ্যাঁ, জায়গাটা আমাদের তখন দেবো প্রতিটা আমাদের অ্যাকচুয়ালি এই যাত্রাপথে আপনারা থাকবেন, প্রতিটি জায়গা আমি চেষ্টা করব যতটা পারবো প্রতিটি জায়গা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর, ঠিক আছে? খুবই ভালো লাগবে, মনোরম জায়গা, 2-3 দিনের জন্য ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে যদি ঘুরে আসেন ভালো লাগবে জায়গাটা, মনটা ভালো লাগবে, কলকাতার ব্যস্তময় জীবন থেকে একটু মুক্তি, ঠিক আছে? চলুন SITTONG-এ। এইমাত্র জাস্ট পৌঁছলাম। আমরা যে হোমস্টেতে উঠেছি সেটার নাম হচ্ছে SITTONG green hill homestay. দেখতে পাচ্ছেন এখানে আপনার এই 3 নম্বর একটা রুম আছে, 2 নম্বর একটা রুম আছে, এই 1 নম্বর একটা রুম আছে। রুমটা খারাপ না, মোটামুটি যদি বন্ধু বান্ধব মিলে আসেন এই রুমটা নিতে পারেন। 6টা বেড আছে, ঠিক আছে। টয়লেটটাও খারাপ না। এই দ্বিপ্রহরী খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, এবং এই দেখতে পাচ্ছেন আমাদের দেবাবাবু একেবারে খিদের মুখে তো গেঞ্জি ফেঞ্জি পরে চলে এসছে। কানাইবাবু আছে, রজতবাবু আছে, সব খাচ্ছে তৃপ্তি সহকারে এবং সুন্দর একটা পরিবেশে খাচ্ছে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। সামনে পাহাড়, বাড়িতে তো খান, খাওয়ার এখানে দৃশ্যটাই কিন্তু অনেক ইউটিউবার দেখাবে যে কি কি মেনু হয়েছে, সেটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে খাওয়ার জায়গার যে পরিবেশ, সেইটা একবার উপলব্ধি করুন, অসাধারণ। নামকি পোখারি যাওয়ার পথেই এই দৃশ্যটা খুব ভালো লাগলো।
চারিদিকে পাহাড়, সুন্দর তার দৃশ্য। ও আমাদের পার্টনার দেবাশিস বসে পড়েছে, ও আর যেতে পারছে না, দেখতে পাচ্ছেন ওখানে রেস্ট নিচ্ছে। ও আবার উঠে পড়েছে, এই কথা শোনার পরে ও আবার উঠে যাওয়ার চেষ্টা করছে। বুঝতে পেরেছেন? জায়গাটা ভালো। আপনারা যদি যারা বয়স্ক মানুষ থাকবেন, আসার সময় অবশ্যই গাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ রাস্তাটা একটু চড়াই উতরাই তো, একটু উঠতে কষ্ট হবে। তবে অসাধারণ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার পাহাড়ের সৌন্দর্য অভূতপূর্ব, অসাধারণ। এই দৃশ্য আপনি যখন দেখবেন, আপনার মন যেমন স্নান্ত স্নিগ্ধ হয়ে যাবে, তেমন মনে হবে যে যদি এখানে এসে কদিন একটু সময় কাটাতে পারতাম। ভিউটা শুধু দেখুন, অভূতপূর্ব লাগবে। আমি এখানে এসেছি, আসার পরে আমার এই জায়গাটা এত ভালো লেগেছে যে এই জায়গার ভিউ আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। চতুর্পার্শ্বের যে পাহাড়ের যে সৌন্দর্য, তার যে নিস্তব্ধতা, তার নীরবতা, তা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। অনস্বীকার্য, দুর্দান্ত, অসাধারণ। অবশ্যই এই জায়গাটা ঘুরবেন এবং ঘুরলে আপনি বুঝতে পারবেন এই জায়গাটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে টোটাল পাহাড়। দেখুন, ব্যাপক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য স্থান মংপু। তার সামনে আমি দাঁড়িয়ে আছি। এই গেট, এখান দিয়ে আস্তে আস্তে ঢুকছি। অনেকটা দিন এখানে রবীন্দ্রনাথ ছিলেন, তার স্মৃতি জড়িত সেই জায়গাটার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব ভালো জায়গা, খুব সুন্দর লাগবে জায়গাটা। দেখুন জায়গাটা কত সুন্দর। নিস্তব্ধ, নির্জনতা এই জায়গাটা আছে। যোগীঘাট, এই SITTONG-এর এই জায়গাটাও খুব সুন্দর জায়গা। এই রিয়াং নদী চলে গেছে, দেখতেই পাচ্ছেন রিয়াং নদী। এই রিয়াং নদীর ধারাটাকে দেখতে পাচ্ছেন যোগীঘাটে, সুন্দর বয়ে যাচ্ছে নদী। জায়গাটা দেখুন একবার, অসাধারণ সুন্দর নদীর জলস্রোত।
অবশ্যই এই জায়গাটা ঘুরবেন, কেননা এর যে সৌন্দর্য, এ আপনার সত্যি খুব ভালো লাগবে। এত সুন্দর দৃশ্য আপনি না আসেন তাহলে মিস করবেন। খুব ভালো লাগবে জায়গাটা। অসম্ভব সুন্দর জায়গা। আমি দেখানোর চেষ্টা করছি সমগ্র জায়গাটা। রোদ্দুর পেয়ে যাচ্ছে, তা সেটাকে উপেক্ষা করেও একটা হাওয়া দিচ্ছে ঠান্ডা, ফলে ভালো লাগছে বেশ। জায়গাটা খুব সুন্দর লাগছে।
SITTONG থেকে আমরা যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখেছিলাম, সেটাও একটু আপনাদের একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন, SITTONG থেকে কাঞ্চনজঙ্ঘা।
SITTONG ভ্রমণের শেষ যে গন্তব্যস্থলটা আমাদের ছিল, এই যে I love SITTONG, এই জায়গাটাও ভালো। এই লেখাটার পিছনের বিউটিটাও খুব ভালো লাগে। এই I love SITTONG এর পিছনের যে ভিউটা আছে, দেখাচ্ছি আপনাদের একটুখানি। এই I love SITTONG এর একেবারে শেষ ভাগ হচ্ছে এইটা, শেষ গন্তব্যস্থল। এইটা দেখার পরেই এবার আমরা হোমস্টেতে চলে যাব। কালকে বিকেলে আমাদের ট্রেন, আমরা এবার আমাদের নিজস্ব গন্তব্যস্থলে ফিরে যাব। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট দেবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।